যেসব শব্দে পরস্পরকে কর সম্বোধন, সেসব শব্দ নবীর শানে করোনা উচ্চারণ। সুবহানাল্লাহ কর। সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত আল্লাহ কয়, যেসব শব্দে পরস্পরকে কর সম্বোধন, সেসব শব্দ নবীর শানে করোনা উচ্চারণ। তার আওয়াজের উপরে আওয়াজ তুলনা, তার আওয়াজের উপরে আওয়াজ তুলনা, নবীর দরবারের কোন নাই রে তুলনা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোন নাই রে তুলনা, নবীর দরবারের কোন নাই রে তুলনা। মারহাবা কন। কষ্ট হয়? খারাপ লাগে? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।